আগামী ২৩শে সেপ্টেম্বর হাইলাকান্দি কাছারি মসজিদে বাৎসরিক খানকা মাহফিল। আগামী ২৩শে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার বাদ মাগরিব থেকে হাইলাকান্দি জেলা সদরের কাছারি মসজিদে জৌনপুরী সিলসিলার বাৎসরিক খানকা মাহফিল ও তরিকতের খতম অনুষ্ঠিত হবে। এই মোবারক মাহফিলে উপস্থিত হয়ে তালিম ও তরবিয়ত পেশ করবেন শাহ সুফি আলহাজ পীর সৈয়দ জুনাইদ আহমেদ মাদানী আল হুসাইনি সাহেব। উক্ত মোবারক মাহফিলে তরিকতপন্থী সবাইকে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজক কমিটির কর্মকর্তারা। মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়েছেন খানকা পরিচালনা কমিটির পক্ষে আলহাজ কমরুল ইসলাম চৌধুরী, মাওলানা আব্দুল মান্নান মাজার ভুইয়া সহ অন্যান্যরা।
আগামী ২৩ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার বাদ মাগরিব হইতে রাত্রি ৯টা ৩০ মিনিট পর্যন্ত হাইলাকান্দি কাছারি মসজিদ প্রাঙ্গণে তরিকতের বাৎসরিক খানকা মহফিল অনুষ্ঠিত হইবে। তাই আমি এই খানকা পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে এই মহফিলে উপস্থিত হইয়া দুনিয়া আখেরাতের নেকনামি হাসিল করার জন্য কমিটির পক্ষ থেকে দাওয়াত প্রেরণ করছি এবং এই খানকা মহফিলে তালিম ও তরবিয়ত পেশ করবেন সৈয়দ শাহ সুফি সৈয়দ উজান্ডি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী। তাই আমি সকল তরিকতপন্থী মুসল্লিয়ানে কেরামগণকে এই কমিটির পক্ষ থেকে আবারও ওই তারিখ জানিয়ে দাওয়াত দিচ্ছি, আগামী ২৩ ডিসেম্বর, ২৩ সেপ্টেম্বর বাদ মাগরিব মঙ্গলবার আপনারা এই মহফিলে উপস্থিত হইয়া দ্বীন ও দুনিয়ার নেকনামি হাসিল করুন, এই আবেদন রাখি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন, আসন্ন মঙ্গলবার অর্থাৎ ২৩ সেপ্টেম্বর বাদ মাগরিব হইতে হাইলাকান্দি শহরের উপকণ্ঠ ঐতিহ্যবাহী কাছারি মসজিদে আমাদের জৌনপুরী তরিকতের বাৎসরিক খতম ও তরবিয়ত প্রদান করবেন আমাদের বরাকের সুপরিচিত সৈয়দ উজান্ডি মাদ্দাজিল্লাহু তাআলা আলাইহি। আপনারা যে যেখানে আছেন, আমাদের তরিকতের ভাই বন্ধুগণ, আমাদের এই কমিটির পক্ষ থেকে আহ্বান করা হচ্ছে যে উপযুক্ত সময়ে উপস্থিত হয়ে এই সভাকে সুন্দর এবং সার্থক করে তুলে এবং প্রত্যেকের দুনিয়া ও আখিরাতের সফলতা কামনা করে। আপনারা নিশ্চয়ই অবগত, এই তরিকতের খতম প্রতি সপ্তাহে মঙ্গলবারে বাদ মাগরিব ওই মসজিদেই হয়। এই তরিকতের খতম পরিচালনা করেন সাহেব কিবলা মাদ্দাজিল্লাহ তাআলা আলাইহির আদেশ মর্মে এই মসজিদেরই ইমাম হাফিজ তৈয়বুর রহমান সাহেব। আর আগামী মঙ্গলবার যে খতমটা হবে, এটা বাৎসরিক তরিকতের খতম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।